Hello everybody, welcome to this channel. Today we're gonna do some art. If you like this video, like his channel, like the channel, subscribe, share, and subscribe. If you like this video, like it. Because we was trying so hard to make that video, so you you must subscribe. Then you then then we then subscribe for more videos. So let's get started. You know what is this? It's a board for painting. I like painting. I'm a painter, and this will cost this so much dollar. And you know my teeth is hurting like no, but I try my best to make this video.
Pink.
I try my best. We have the color pink.
And
Oh, this is lid, lid. And we have green.
Habu.
Oh, Xiaomi bulbo. It's green. This is blue.
Oh, family, boo, boo, boo.
This is diamond color glittery.
My pink.
You know you like glittery.
I
We have some more colors. What is it? What is it?
no.
Hey, where's the other colors of pink?
And Papa pink. Papa, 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 tighter.
Let me.
Red and pink.
Do you want to open it? Let me see.
Oh, no! I want Papa.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাচ্চাদের নিয়ে কিন্তু আমি এখানে আপনাদের একটা ভিডিও শেয়ার করছি, আর তা হলো প্রি স্কুল, প্লে, নার্সারি বা প্রাক প্রাথমিক বা শিশু যেটাই বলেন না কেন, সেই কোর্সটা কিভাবে আপনি বাসায় একটু ধৈর্য নিয়ে বাচ্চাদের এই কোর্সটা আপনি নিজেই কমপ্লিট করতে পারেন। প্রি স্কুল, প্রাক প্রাথমিক অথবা নার্সারি যেটাই বলেন না কেন, এটা একটা বাচ্চাদের শিক্ষার একটা প্রথম ধাপ।
সুন্দর করে কালার করো।
I made I light color.
এই সময়ে বাচ্চারা কি পড়াশোনা করতে পারে, ওদের অ্যাবিলিটি কতটুক তা সবাই আপনারা জানেন।
হুম, অনেক সুন্দর হচ্ছে তো।
আর আমেরিকার ভার্জিনিয়াতে আমাদের আশেপাশে যারাই নাকি প্রি স্কুলে বাচ্চাদের ভর্তি করে, তাদেরকে বেশিরভাগ মানুষকে আমি দেখেছি খুবই ব্যস্ত, বাইরে জব করে, দেখা যাচ্ছে বাচ্চাকে ওরকমভাবে সময় দিতে পারছে না।
কি কালার করো আদিবা তুমি? এটা কি কালার
তো সেক্ষেত্রে তারা কিন্তু প্রি স্কুল অবশ্যই বাচ্চাকে ভর্তি করায়।
আদিবা? এটা কি কালার?
Dada.
আর অনেক মারা আছে, আমি সব মাদের বলবো না যে বাসায় একটু রিল্যাক্স থাকতে পছন্দ করে, যার কারণে প্রি স্কুলে দিয়ে দেয়। আর প্রি স্কুলে যদি না দেন সেক্ষেত্রেও কিন্তু একটা অসুবিধা রয়েছে।
কালার করতেছ ঐশী? হুম হুম
আগে অসুবিধাটাই বলি। আমরা যারা এশিয়ান তারা কিন্তু বাড়িতে বেশিরভাগ বাংলায় কথা বলি, মানে আমার মতো যারা আছে।
অনেক সুন্দর হয়েছে তো। পিঙ্ক লাগবে? আচ্ছা,
আর এছাড়াও অনেক বাঙালি মানুষ আছে বাসায় ইংলিশে কথা বলে, তাদের ক্ষেত্রে ভিন্ন। আর সেক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে সাউন্ডের প্রবলেম হয়ে যায় বাচ্চাদের। ধরেন আপনার বাচ্চাকে প্রি স্কুলে না দিয়ে আপনি সরাসরি কিন্ডারগার্টেনে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও পারবেন না। আপনার এখানে একটা ইন্টারভিউ আছে বাচ্চার, সেই ইন্টারভিউ দিয়ে ওই স্তরে আপনাকে যেতে হবে।
এটা কি? এটা কি? এটা কি আদিবা, এটা কি?
সেক্ষেত্রে কিন্তু বয়সটাও ম্যাটার করে। আর কোনোভাবে যদি ইন্টারভিউতে ফেল করে সেক্ষেত্রে কিন্তু আর কিন্ডারে ভর্তি হওয়া যাবে না, তাহলে কিন্তু ওর বয়স অনুযায়ী ও কিন্তু পিছনে পড়ে গেল।
এটা কি? অক্টোপাস। এটা কি আদিবা? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি বলো তো? এটা কি? এটা
One, two, three, four, seven, eight, nine, seven, eight, nine.
I'm just gonna get some
Good job Adiba.
আর আমার কিন্তু এগুলা বাস্তব অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এক একজনের বাস্তবতা এক এক রকমের।
এটা কি আদিবা? এটা এটা কি?
Seven, seven,
এটা কি?
আর যারা নাকি রিস্ক নিতে চান না তারা অবশ্যই প্রি স্কুলে দিবেন। আর আমার মতো যারা প্রি স্কুলে দিতে চান না তারা এরকম বাসায় কিন্তু অবশ্যই বাচ্চাদের সময় দিতে হবে।
বলো, এটা কি কালার বলো তো ঐশী?
orange.
Orange.
Pink, pink, pink.
এটা কি কালার বলো তো?
Pink! I like pink.
এটা এটা কি কালার বলো তো আদিবা? হ্যাঁ, এটা কি কালার?
Pink as your dress. In your pants. Pink.
এটা কি কালার?
Agua.
হুম,
The agua.
আর গোয়া কালার। এটা এটা কি colour?
Agua is a mermaid.
হুম হুম
এটা জানান কেমনে জানলাম?
কেমনে জানো
এটা আমি আমি জানি না এটা আমি কেমনে পেলাম, আমি অনেক স্মার্ট।
তাই?
হ্যাঁ,
এটা কি কালার বলো তো?
ওই সেরকম ব্লু দিয়ে আমি করবো না, Pink করবো।
No, purple. Others.
কো অরেঞ্জ। এটা কি কালার আদিবা? এটা কি কালার?
Pink donut. It's white.
Pink,
I love
এটা কি কালার?
yellow,
yellow.
I want it that this.
এটা কি কালার?
Pepe. Pepe.
এটা কি কালার?
Yeah. That's it.
Brown.
এটা চকলেট কালার বলছে। এটা কি কালার?
Chocolate color.
Wow.
Brown.
আর প্রি স্কুলে না দিয়েও কিন্তু আপনার বাসায় যদি বাচ্চার প্রতি আপনার কনফিডেন্স থাকে যে না ও পাশ করতে পারবে ইন্টারভিউতে, ওর সাউন্ডে কোনো প্রবলেম হবে না, আমি ওকে টেক
আদিবা, এটা কি কালার?
Hi everybody.
care করব, যথাসময় দিব ওকে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু প্রি স্কুল বাসায় কিন্তু আপনি কমপ্লিট করতে পারেন।
এটা কি কালার আদিবা? কি কালার এটা?
What is this color?
আমার বড় মেয়েকে কিন্তু আমি প্রি স্কুলে দেইনি, সরাসরি কিন্ডারে আমি ওকে ভর্তি করাই।
What is this color?
আর প্রি স্কুলে যে অ্যাক্টিভিটিসগুলো করায় আমি বাসায় চেষ্টা করেছি। প্রি স্কুলে আমি টিচারের সাথে কথাও বলেছি এখানকার, তো সেক্ষেত্রে টিচার যা
হুম হুম
আমার মনে ছোটবেলায় অনেক কাজ করতে ভালো লাগতো।
বলেছে এখানে ডিসিপ্লিন শিখায় বাচ্চারা, একটা নিয়মের মধ্যে ওদের ক্লাসটা শুরু করে শেষ করে।
বলো তো,
আর এর সাথে সাথে ওরা কালার্স,
I'm making it
এটা কি?
তারপর অ্যানিমেলস এগুলো নিয়ে বাচ্চাদের সাথে গল্প করে।
এটা এটা কি?
মূলত সারাদিন শুধু খেলা, মজা, এইটুকুই ওদের পড়া।
এটা কি?
আর এখান থেকে বাচ্চারা শিখে মানে কিভাবে কথা বলতে হবে টিচারের সাথে, একটা কিছু কোশ্চেন করলে কিভাবে সেটা অ্যান্সার দিবে, সেই সাহসটা কিন্তু বাচ্চাদের ওই প্রি স্কুল থেকেই শুরু হয়।
আদিবা কি কাজ করতেছে এগুলা? করো আদিবা, একেবারে গুছিয়ে রাখো।
আবার টিচাররা ছোট ছোট কাজও করায় বাচ্চাদের, যাতে করে তারা অ্যাক্টিভ থাকে।
হ্যাঁ, ক্লিন আপ বা গুছিয়ে রাখ।
তো আমি আগেই বললাম আমার বাচ্চাকে আমি সরাসরি কিন্ডারে ভর্তি করেছি, আমি প্রি স্কুলে দেইনি, কারণ আমি বাসায় ওকে টেক কেয়ার করেছি।
কি আঁকছো ঐশী তুমি? ডাইনোসর কি কালার থাকে?
Mom
Green colour.
is Georgie Pigs. Mom, can you give me something for
Yes.
সাউন্ডের মারাত্মক সমস্যা এখানে আগেই বলেছিলাম। তো সাউন্ড যদি বাচ্চাদের কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে থেরাপি দিতে হয় বাচ্চাদের, যে সাউন্ড থেরাপি।
দিবে, নিয়ে আসো। ওই যে তোমার খেলার ওই জায়গায়।
সেক্ষেত্রে আপনার পছন্দ মতো যে কোনো অনেক ইয়ে আছে, থেরাপি টিচার আছে, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারেন।
তুমি এটা কি? এটা কি আদিবা? এটা কি?
Can you have something do?
What is Mommy?
I do.
আর এই সাউন্ড প্রবলেম এতটাই ভয়াবহ যে এই সাউন্ডের জন্য আপনার বাচ্চার অটিস্টিক খাতায় নামও পড়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ আমার মেয়ের কিন্তু এরকম সমস্যাটা হয়নি, যে যেহেতু আমি বাংলায় কথা বলি, বাসায় সবসময় বাংলায় কথা বলি, তো যারা এশিয়ান তাদের একটু এমন সমস্যা হয়। এই কারণেই কিন্তু অনেকেই বাবা মারা বাংলায় কথা বলে না, ইংলিশে কথা বলে। এটা ভালোর জন্য, বাচ্চাদের ভালোর জন্যই। কিন্তু আমরা যারা আছি বাংলায় কথা না বলে থাকতে পারি না, তারা বাচ্চা তো এরকম বাংলায় কথা বলবেই, যার কারণে উচ্চারণ কিন্তু অনেক ভুল করে ফেলে।
তোমার না, এটা আর্ট করো করো। হায় হায়,
সেক্ষেত্রে বাবা মাকে অবশ্যই সতর্ক থাকতে হবে বাচ্চার প্রতি, যে কি সাউন্ড করছে তাকে ধরিয়ে দেওয়া, সুন্দরভাবে সাউন্ডটাকে সংশোধন করিয়ে দেওয়া, এটা করতে হবে।
কি বানাইতেছো তুমি?
আর আমি আবারও বলি, যদি আপনার বাচ্চার প্রতি কনফিডেন্স থাকে আর আপনি যদি বাচ্চাকে সময় দেন, প্রি স্কুলে যে কোর্সটা বাসায় যদি ধৈর্য সহকারে ওকে কমপ্লিট করে দেন, তাহলে প্রি স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আর যদি মনে করেন রিস্ক নেবেন না, সেক্ষেত্রে রিস্ক নিয়েন না, কারণ এটা রিস্কের জন্য এক বছর কিন্তু বাচ্চা পিছিয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাচ্চার জন্যই ক্ষতি। তো পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।